আসসালামু আলাইকুম, শেফা লেডিস ওয়্যারের সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম আপুরা সুন্দর একটা প্রিমিয়াম জয়পুরী কলমকারী ড্রেস নিয়ে। মার্শাল্লাহ দেখেন কত সুন্দর একটা ডিজাইন আসছে নেভি ব্লু কালারের মধ্যে, অনেক সুন্দর ডিজাইনটা। তো চলুন এক এক করে দেখাই। নেভি ব্লুর মধ্যে চারটা ডিজাইন হবে, অসাধারণ ডিজাইনগুলো মার্শাল্লাহ। দেখেন প্রিন্টগুলো কত সুন্দর, চারটা প্রিন্ট। তো যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। ড্রেসগুলো আমরা ইনশাল্লাহ অফার প্রাইজে সেল করে থাকি, ইনশাল্লাহ আজকেও অফার প্রাইজে পেয়ে যাবেন। তো এগুলো হলো প্রিমিয়াম কোয়ালিটি জয়পুরি কলমকারি ড্রেস। একটা একটা করে খুলে দেখাচ্ছি ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর প্রিন্টগুলো। তো যার যেটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি, কোনো অগ্রিম টাকা নেই না। ড্রেস হাতে পাবেন, দেখবেন, তারপর টাকা। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ প্রিন্টটা, কাপড় কোয়ালিটি খুবই প্রিমিয়াম হবে। আশা করি ড্রেস হাতে পেলে পুরো মন ভরে যাবে, এত প্রিমিয়াম মাশাআল্লাহ। দেখেন সালোয়ারের প্রিন্টটা দেখেন কত সুন্দর। এগুলো পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকে, যার যেভাবে ইচ্ছা বানাতে পারবেন, কোনো সমস্যা হবে না। ওড়নাগুলো মাশাআল্লাহ বিশাল বড় এবং অনেক চওড়া হবে, একদম হিজাব করে পরবেন, এত সুন্দর। দেখেন ওড়নার প্রিন্টটা দেখেন কত সুন্দর করছে মাশাআল্লাহ। এগুলো একদম আনকমন জিনিস মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল বড় হবে। কাপড় কোয়ালিটি খুবই প্রিমিয়াম হবে, এগুলো আরাম আর আরাম, এগুলো গরম আর শীত নাই, এগুলো খুবই আরামদায়ক একটা ড্রেস এবং স্টাইলিশ একটা ড্রেস মাশাআল্লাহ। জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। প্রাইসটাও বলে দিচ্ছি, অফার প্রাইজে পাবেন মাত্র 1000 টাকায়। মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন এই প্রিমিয়াম জয়পুরি কলমকারি ড্রেসগুলো। ঢাকায় ডেলিভারি চার্জ আমাদের 70 টাকা, ঢাকার বাইরে 100 টাকা, কোনো অগ্রিম টাকা লাগবে না। দেখেন এই প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, ডিপ নেভি ব্লুর মধ্যে এত সুন্দর এই ড্রেসগুলো, প্রিমিয়াম জয়পুরি কলমকারি এগুলো। এটা হলো প্যান্টের পিস, অসাধারণ হবে ড্রেসগুলো। আশা করি ভিডিওটা দেখার সাথে সাথে আপুরা একটা স্ক্রিনশট নেবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর যারা এখন দেখতে পাচ্ছেন না তারা ভিডিওটা শেয়ার করে রাখবেন, হারাবে না, পরবর্তীতে দেখে শুনে একটা ড্রেস পারচেস করতে পারবেন। দেখেন কি সুন্দর ওড়নাগুলো মাশাআল্লাহ, বিশাল বড় এবং অনেক চওড়া হবে ওড়নাগুলো। দেখেন এগুলো খুবই আরামদায়ক ড্রেস আপুরা। আশা করি যারা নেন তারা তো জানেনই, আর যারা নতুন নেবেন ইনশাল্লাহ আমাদের এই ড্রেসের রেগুলার কাস্টমার হয়ে যাবেন। জাস্ট একটা স্ক্রিনশট, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার, অর্ডার কনফার্ম হয়ে যাবে, কোনো অগ্রিম টাকা লাগবে না। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি। দেখেন এই প্রিন্টটা দেখেন, প্রত্যেকটা প্রিন্টই অনেক অনেক অসাধারণ মাশাআল্লাহ। দেখেন এগুলো যখন বানাবেন আরো সুন্দর লাগবে। খুবই সুন্দর এই ড্রেসগুলো, কাপড় কোয়ালিটি খুবই প্রিমিয়াম। এগুলো আরামদায়ক ড্রেস, খুবই আরাম হয় এগুলো। আর কাপড় অনেক কাপড় দেওয়া থাকে পর্যাপ্ত পরিমাণ। যারা সুন্নতি ড্রেস বানাতে চান এগুলোতে বানাতে পারবেন, গোল ড্রেস বানাতে পারবেন, এত কাপড় দেওয়া থাকে। ওড়নাগুলো বিশাল বড় এবং অনেক চড়া, একদম হিজাব করে পরবেন মাশাআল্লাহ। দেখেন ওড়নার ডিজাইনটা কত সুন্দর ড্রেসটা মাশাআল্লাহ। তো জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর সবাই আমাদের সাপোর্ট করে যাবেন, একটা লাভ একটা কমেন্ট দিয়ে যাবেন মাশাআল্লাহ। দেখেন কি সুন্দর এই প্রিন্টটা মাশাআল্লাহ, প্রত্যেকটা প্রিন্টই অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন এগুলো মিস করার মতো না পুরা। আশা করি যারা আগে অর্ডার করবেন ইনশাআল্লাহ আগে পেয়ে যাবেন। এটা বডিটা, এটা প্যান্টের পিস, প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর। ওড়নাটা আরেক দেখিয়ে দিচ্ছি। বডির ডিজাইনটা সবগুলো আলাদা আলাদা, ওড়নাগুলো সেম। দেখেন ওড়নাটা মাশাআল্লাহ কত সুন্দর, এগুলো মিস করার মতো না, এত সুন্দর এই ড্রেস। তো জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম টাকা লাগবে না। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেফা লেডিস ওয়্যারের পাশে।